আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কোয়াশ আর আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আলু দিয়ে চিকেনের ঝোল আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু কোয়াশ আর আলু দিয়ে এই ঝোলটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে আমার নতুন বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। রান্না করবার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলের মধ্যে করছি, তবে আপনারা চাইলে সাদা তেল বা অন্য যে কোনো তেলের মধ্যে রান্নাটা করতে পারেন। তেল গরম করে নেবার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন নুন। নুন আর হলুদ তেলের সঙ্গে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কিউব করে কেটে নেওয়া কোয়াশ। এখন এইগুলোকে লাল করে একটু ভেজে নেব। মাঝারি আঁচে আলু আর কোয়াশটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলু আর কোয়াশটাকে একটা জায়গায় তুলে নিচ্ছি। ভাজা কোয়াশ আর আলুগুলো তুলে নেবার পর বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে দিয়ে দিচ্ছি সবুজ এলাচ, একটা কালো এলাচ, একটা দারচিনি, 4 থেকে 5টা গোলমরিচ আর একটা লবঙ্গ। গোটা মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যখন দেখবেন পেঁয়াজটা একটু মজে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। এতে করে গ্রেভিতে খুব সুন্দর একটা কালার আসবে আর পেঁয়াজও খুব তাড়াতাড়ি ব্রাউন কালার চলে আসবে। পেঁয়াজটা চিনির সাথে মিশিয়ে নেবার পর হালকা একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা বাটা, 2 টেবিল স্পুন রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে আদা রসুনটাকে একটু ভেজে নেব, আদা আর রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত। আদা রসুনটাকে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা বাটা। তবে আপনারা চাইলে রান্নাটা শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভাজা জিরে গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে গ্রেভিতে খুব সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি টাইপের পেস্ট করে নেওয়া টমেটো, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল যতক্ষণ না ছাড়ছে আর মশলার কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ অবধি। দেখুন মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে আর মশলার রঙও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। প্রায় 10 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি 700 গ্রাম চিকেন নিয়েছি। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য চিকেন বেশি আঁচে একটু ভেজে নেব।
মশলার সাথে চিকেন ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশি আঁচে ভেজে নিয়েছি। এবার কড়াইতে ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নেব। গ্যাসের আঁচ লো মিডিয়ামে রেখে এটাকে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে সব কিছুকে মিশিয়ে দিতে হবে, যাতে করে চিকেন পুড়ে বা নিচ থেকে লেগে না যায়। এরপর কড়াইতে আবারও ঢাকনা দিয়ে এটাকে হতে দেব। এইভাবে করে আর 10 মিনিট এটাকে আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন চিকেনের মধ্যে থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। তো এইভাবে কষিয়ে নেবার পর এর মধ্যে ভাজা কোয়াশ আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাজা কোয়াশ আর আলু দেওয়ার পর চিকেনের সাথে আরও একটু কষিয়ে নেব, যাতে করে মশলাটা কোয়াশ আর আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে করে নিচের দিক থেকে লেগে না যায়, সেই কারণেই জলটা দেওয়া। এইভাবে আরও 5 মিনিট এটাকে কষিয়ে নেব। আবারও কড়াইতে ঢাকনা দিয়ে এটাকে লো মিডিয়াম আঁচে রান্না করব। প্রায় 5 মিনিট ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। আর চিকেন থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। তবে অবশ্যই জলটা গরম জল দিতে হবে। গরম জল দিলে চিকেন আর আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নার স্বাদও ভালো আসবে। একটা পাত্রে আগে থেকে জল গরম করে রেখেছিলাম, সেই জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে করে চিকেন আলু কোয়াশের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার কড়াইতে ঢাকনা দিয়ে লো মিডিয়াম আঁচে রান্না করব, যতক্ষণ না চিকেন আলু আর কোয়াশ খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। প্রায় 15 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। আর চিকেন আলু কোয়াশ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলের উপর দেখুন তেল ভাসছে। 1 স্পুন গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিয়ে 1 মিনিটের জন্য ঝোলটাকে ফুটিয়ে নেব। 1 মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ দমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা সরাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে চিকেন আলু কোয়াশের ঝোল। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাছাড়া রুটি বা পরোটা যে কোনোর সাথে পরিবেশন করতে পারেন। রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।